আমি আছি হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের যে গেট, সেই গেটের সামনে, এবং এটি হচ্ছে হাওড়া স্টেশন থেকে সাত কিলোমিটার দূরত্বে। হাওড়া স্টেশন থেকে বি গার্ডেনের বাস, লাল রঙের বাসগুলো আপনারা পেয়ে যাবেন এবং সাত কিলোমিটার দূরত্বে। পেছনে বি গার্ডেনের স্টপে, এখানে হচ্ছে স্টপেজ, বাসগুলো স্টপেজ, এখানে বাসগুলো দাঁড়িয়ে থাকে। আর গার্ডেনটা হচ্ছে সামনের দিকে, এটা বোটানিক্যাল গার্ডেন। গেটের সামনে বিভিন্ন রকম সময়সূচি দেওয়া রয়েছে, যেমন সোমবার বন্ধ, এবং এদিকে রয়েছে ভিজিটার্স টাইমিং। এটা ভেতরে এখানে টিকিট কাউন্টার, টিক সিগারেট এগুলো সবই not allowed. যা গরম পড়েছে, ভাবছিলাম আলিপুর চিড়িয়াখানা যাব, কিন্তু সেটা গিয়ে নিজে যেতে পারবো, কিন্তু গিয়ে কোনো লাভ হবে বলে মনে হচ্ছে না, কারণ যে হারে গরম এখানে কোনো পশুকে দেখতে পাবো বলে মনে হয় না। সুতরাং এখানে কিছুটা সময় কাটিয়ে একটু বিকেল হলে এটা ঘুরতে হয়তো অনেকটা টাইম লেগে যাবে, তারপর ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, গড়ের মাঠ এবং প্রিন্সেপ ঘাট ঘুরে বাড়ি ফিরবো।
প্রকৃতি প্রেমী এবং মানব প্রেমে যারা আসক্ত রয়েছেন তাদের জন্য উপযুক্ত জায়গা। মানব প্রেম মানে বুঝতে পারছেন। সুপুরি গাছ, দারুণ জায়গা। ক্যাকটাস জাতীয় গাছ, গায়ে সব কাঁটা রয়েছে। নেচার ট্রেল, প্রকৃতির পথ, দেখা যাক। তো বন্ধুরা, আমি এখন আছি আমাজনের জঙ্গলে। ওখানে কৌশন দেওয়া আছে যে বি অ্যাওয়্যার অফ স্নেক, তার মানে থাকতে পারে নাগু ভাই।
প্রকৃতির পথ। কোথায় এলাম আমি? এইখানে কি জঙ্গল? এর থেকে বর্ধমান ইউনিভার্সিটির ভিতরে আরও বেশি জঙ্গল রয়েছে।
এটা জাম গাছ, জাম পড়ে রয়েছে। এ কোথায় এসে পড়লাম আমি? প্রচুর মাছি ভন ভন করছে। এখানটাতে বসবার জায়গা করা আছে। এটা হচ্ছে সিঁড়ি। এতক্ষণ একটা, এরপর যদি একটা গাছের উপরে বাড়ি পেয়ে যায় তাহলে তো হয়ে গেল, সোনায় সোহাগা। ওহ কি ভিউ! এখানটাতে একটা গামছা উড়ে সাংঘাতিক নির্জন এলাকা, আমার সবথেকে প্রিয় এসব জায়গা। শহর থেকে বহু দূরে বোটানিক্যাল গার্ডেনের কোনো এক কোণে পড়ে রয়েছি আমি। গরমের হাত থেকে বাঁচার জন্য এটা একটা মোক্ষম জায়গা। এখানকার পরি এইখানকার পরিবেশটা পুরোপুরি ঠান্ডা, মানে শীতল একদম, মানে কিছুক্ষণ বসলেই ঘুম চলে আসবে। কাঠের একটা ব্রিজ, জলটা পুরো অ্যালগাল ব্লুম হয়ে গেছে। এখানে সত্যি মানে এই জায়গাটাতে একা ঢুকলে ভয় লাগারই ব্যাপার, কিন্তু আমি তো ভয় পাই না। আমার ক্ষেত্রে এটা ব্যতিক্রম।
কোথায় এসে পড়েছি, কীভাবে বেরোবো জানি না, এর শেষ কোথায়। সামনের দিক দিয়ে দুজন কাপল আসছে, আমাকে ভিডিওটা অফ করতে হবে, ওদেরই জায়গা এটা। সামনের দিকে এগিয়ে এসে দুটো রাস্তা ভেঙে যাচ্ছে, কোনটাতে যাওয়া যায়? এটা দিয়ে যাই, ডান দিকেরটা। Palm house garden, গোলাপের বাগান, গোলাপ বাগান, বিভিন্ন রকমের বিভিন্ন রঙের গোলাপ, বিভিন্ন প্রজাতির গোলাপ এখানে রয়েছে। হচ্ছে গোলাপ বাগান, গোলাপ বাগ, বর্ধমানে গোলাপ বাগের গোলাপ, Giant water lily.
এই যে হাওড়া জেলার শিবপুরে অবস্থিত বোটানিক্যাল গার্ডেন, যেটি Acharya Jagadish Chandra Bose Indian botanical garden নামেও পরিচিত। এটি প্রতিষ্ঠিত হয় সতেরোশো সাতাশি সালে একজন ব্রিটিশ উদ্ভিদবিদ কিডের তত্ত্বাবধানে। আর এখানে রয়েছে বারোশো বারো হাজার বারো হাজারেরও বেশি প্রজাতির উদ্ভিদ এবং বৃক্ষ।